হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমিও ভালো আছি। তোমাদের মধ্যে ব্লাউজের আতার ডিজাইন নিয়ে এলাম আর একটা কুচি আতা। সবাই তো চিনো কুচি আতা মানে গুডিয়াতা। আগে দিনে আমরা গুডিয়াতা কইতাম, আগের দিনে গুডিয়াতা যা বানাইতাম এটা শর্ট কইরা বানাইতাম আর কি। আর ওখানে যে গুডিয়াতাটা বানাই ফাইটটা আতার ভিতরে দিয়া একটু মানে কলস আতার মতো বানাই। তোমরা দেখো এটা কেমনে বানাই। যারা ব্লাউজ সেলাও তারা ওর ডিজাইনটা দেখতে পারবা, অন্য কেউ শিখবার হইলে তখন দেখতে পারবা। যদি ভালো লাগে একটু কমেন্টস টমেন্টস করো আর কি, বলে দিদি ভাই ডিজাইনটা খুব সুন্দর হয়েছে। অনেক ডিজাইনই পারি, তবু তোমাদের সাথে শেয়ার করতে পারি না, টাইমও কাবারও না, সংসারের কাজ টাজ কইরা তো। এরপরে আবার যে সময় বই অনেক সময় ভিডিওর কথা মনও থাকে না, যে সময় মনও থাকে এই সময় বানাই, অনেক সময় মনও থাকে না, অনেক সময় আবার মনও থাকে, যে সময় মনও থাকে এই সময় বানাই আর কি। হাতাটা ভাল লাগলে, যদি ভাল লাগে তোমরা একটু কমেন্টস করে জানাই, নাইলে কেমনে জানো যে ডিজাইনটা সুন্দর হয়েছে নি না সুন্দর হয়েছে। সুন্দর না হইলে কইবা বলে সুন্দর হয়েছে না দিদি ভাই ডিজাইনটা, আর সুন্দর হইলে কইবা বলে দিদি ভাই ডিজাইনটা সুন্দর হয়েছে। কেমনে বানাই একটু লক্ষ্য রেখো। আতা মানে হি আতা যেমনে কাটে এমনি কাটে, এটা একটু লম্বা কাপড়টা রাখে। অন্য আতা হইলে তো এত লম্বা লাগে না, যেহেতু মাঝখানে আমরা কুচি দিমু তাই আতাটা একটু লম্বা, বহরটা একটু বেশি রাখি আর কি। আর ফাইটটা আগে কাটতালাম, কাটুম যে ফাইটটা একটু দুই আঙ্গুল কাপড় একটু বেশি রেখে কাটুম, যাতে কাপড়টা তো মাঝখানে জোড়া পড়ে, এই কুচির ইয়েটা তো ভিতরে ঢুকাইলে লাগে। পরিমাণে মাপ লইয়া রাখা তুই আতার যেই সাইজ থাকবো, যেমন যদি আতার লম্বা দশ থাকে তাহলে আমি এদিকে রাখতে হইব এক আঙ্গুল বেশি, এদিকে রাখতে হইব এক আঙ্গুল বেশি, আবার ওই ফাইটটা দা এদিকে এক আঙ্গুল এদিকে এক আঙ্গুল করে বেশি বেশি করে রাখতে হইব, নাইলে ভাঙ্গা দিলে আতার মাপটা আছে না মানে কমে যাবো গা। তাহলে বেশি বেশি রাখলে তোমার কোনো অসুবিধা হইতো না আর কি। মোটামুটি ডিজাইন কমপ্লিট হয়ে গেছে গা, অনেক লাগাইলেই তোমরা বুঝবো আর কি যে আতাটা কেমন হয়েছে। অনেক লাইলিংটা লাগাইলাম মুড়ি ভেঙ্গিয়া ভিতরে। কুচিটা যদি লাইলিং লাগাই তাহলে তোমার ডিজাইনটা কদিন পরে মানে কুচকুচ হয়ে যায়। আর যদি পাইপটা না লাগাই, পাইপটার ভিতরে শুধু লাগাইলে, কেন পাইপটার ভিতরে তো সুসরা থাকে, আর তোমার এই কুচিটার ভিতরে তো সুসরা নাই, কমই আছে। তাহলে মাইপা এই যে আতা মাইপা ডিজাইনটা কাটলাম, দেখছো কাটতে লাইছি কিনা।
কুচিটা দেওয়ার সময় একটু তো লড়সড় হয়, তাই সুন্দরভাবে কাটতে লাইলে শিলিয়ে তো মাপ হয়ে গেছে গা, শিলির বাইরে যে সাডি আসছিল ওটি কাটতে লাইছি আর কি। কুচি ছুটতে আছে গা, এটা একটু আবার চাবার শিলি একটু দিয়ে দিব। সহজেই করলাম, কঠিন না, একটু চেষ্টা করলেই তোমরা পারবা। ডিজাইন বলে ডিজাইনটা কঠিন না, এমন করলাম কঠিন না।